আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সুলতানপুর মৌজা। তো সুলতানপুর মৌজার পাশেই আছি আমরা। সুলতানপুর মৌজা, এই যে সুলতানপুরের যে রাস্তাটা আছে আর যে মসজিদটা আছে, আমি এই মসজিদটাই দেখিয়ে দিলাম। তো আমরা আছি খালের পূর্ব পাড়ে, দুর্গাপুর।
দুর্গাপুর।
যেহেতু মসজিদটা হলো সুলতানপুর আর এটা হলো আমাদের। দর্শক আজান দিয়ে ফেলছে, দীর্ঘভাবে দুঃখিত। যাক দর্শক, আজানের জন্য একটু বন্ধ রাখছিলাম। যাই হোক, এখন যে জায়গাটা আছে আমি জায়গাটা দেখাচ্ছি। মূলত দুর্গাপুর মৌজায় আছি। লোকেশনটা সুন্দর, রাস্তা আছে। এই যে আমি এই যে ড্রেনের রাস্তার উপরেই দাঁড়িয়ে আছি। দুই দিকে রাস্তা আছে, দুই দিকে বললে ভুল হবে, তিন দিকের রাস্তা আছে এখানে। এই যে খালপাড়ের এই রাস্তাটা আসছে, এই রাস্তাটা আসছে মূলত দক্ষিণ দিক থেকে একটা রাস্তা, তারপরে এটার উত্তর দিকেও রাস্তা ক্লিয়ার আছে, আর এটাও আছে, মোট তিনটা রাস্তা ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। তিন দিকের রাস্তা ক্লিয়ার আছে। এই তিন দিকের রাস্তার ভিতরে এই যে একটু গর্ত দেখতে পাচ্ছেন, তো আসলে এটা কিন্তু মাছের চাষের জন্য করা হয়েছিল। চারিদিক দিয়ে দেখেন এই যে মাটি মাটি উঠাইছে, মাটি উঠে বাঁধ দিছে। তো আসলে এই মাটিগুলিও যদি ফেলে দেয় তারপর একটা লেভেল হয়ে যাবে মোটামুটি। আসলে কিন্তু এটা জমিনে ছিল, তো মাছের চাষ করার জন্য একটু গভীর করা হয়েছে। গভীর করে মানে মাটিগুলি সাইডে উঠাই দিছে, যার কারণে একটু গভীর দেখা যাচ্ছে। তো মূলত আসলে কিন্তু এটা একটা ক্ষেত জমিন ছিল আর কি। তো যদি কেউ কম প্রাইজের মধ্যে যারা জায়গা খুঁজছেন, একবার রাস্তা সহ একটু বরাট করলে এখনই ইচ্ছে করলে এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন, এরকম যারা জায়গা চাচ্ছেন, মূলত এখানে চার শতকের সুন্দর একটা প্লট আছে, একবারে সামনেই রাস্তা, বলে দুইটা রাস্তাই সামনে। আর সামনে যেহেতু খালপাড় আছে, তো আসলে খালপাড়ের আমাদের যারা খালপাড়ে বাড়ি আছে, খালপাড়ের একটা মজা আছে আসলে, পানি যাওয়ার জন্য কোনো টেনশন করতে হয় না। এই যে দেখেন অনবরত পানি, আবার বাথরুমের ট্যাঙ্কি পুড়ে গেলেও তেমন একটা সমস্যা হয় না, সরাসরি ডাইরেক্টলি ক্লিয়ার হয়ে যায়। তো এরকম একটা মজা আছে খালপাড়ের প্লট। তো এরকম আর পাশে কিন্তু অনেক বাড়ি আছে যেগুলি ভাড়াটিয়া, এখানে ভাড়াটারা চলে, কিন্তু এখানে যেহেতু ঘনবসতি আছে, তো সুন্দরভাবে চাইলে আসলে এখনই ইচ্ছা করলে এখনই বাড়ি করতে পারেন। তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যেহেতু জায়গা চার শতক, এ পর্যায়ে প্রাইসটা জানাচ্ছি, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। মালিকের চাওয়া যেহেতু ঘন্টা ষোলো লক্ষ টাকা, দুই ঘন্টা বত্রিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপরেও ফাইনালি যখন বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।